এই টানা বৃষ্টির মধ্যে তোমাদের ঘরে কতটুকু পানি ঢুকছিল?
আমাদের ঘরে প্রায় 8 পর্যন্ত পানি ছিল। তারপরে খাট প্রায় শৈশব হয়ে গেছিল। এখন ড্রেনটা একটুখানি ঠিক করাতে আগের চেয়ে একটু পানি কমছে, তবুও পানি আছে। এ পর্যন্ত প্রায় 9 বারের মতো পানি আসলো। পানি শুকায়, আবার বৃষ্টি হয়, আবার পানি আসে। তো এখন আছি, খুব কষ্টে আছি, এই আর কি।
রেকর্ড পরিমাণ বৃষ্টিতে মানুষের দুর্ভোগ যেন শেষ হচ্ছে না। আমি আপনাদেরকে সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। এই ঘরের ভিতরে প্রায় হাঁটু পর্যন্ত পানি ছিল। ওই ড্রেন লাইন পরিষ্কার করাতে কিছু পানি সরে যাওয়ার কারণে পানির স্তরটা একটু কমেছে, কিন্তু এইভাবে যদি টানা বৃষ্টি হয় তাহলে আরো চরম দুর্ভোগে পড়বে মানুষ। এটা তালেপুর স্কুলের বড় গেটের সামনে থেকে আমি সেই ভিডিও চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পাশে যে ড্রেন লাইনটা রয়েছে, ঠিক এই ড্রেন লাইনটা সবসময়ের মতো জাম হয়ে যায় ময়লার কারণে। আর ড্রেন লাইনটা খুবই ছোট, ছোট হওয়ার কারণে এখানে সবসময় পানি জমে থাকে। তাছাড়া কবরস্থানের চিত্র যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা আরো দুর্ভোগ। এইখানকার যে কবরস্থান, নতুন নতুন কবরগুলো রয়েছে, এগুলা একেবারে বৃষ্টির কারণে সব কবর ডেবে ভিতরে পানি ঢুকে গেছে, অনেক কবর ভেঙে গেছে। আপনারা যারা এই কবরস্থানের আত্মীয় স্বজন যারা এখানে শুয়ে আছে, যারা বাসায় বসে এই ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই একবার হলেও এই কবরস্থানে এসে দেখে যাবেন যে আসলে যারা শুয়ে আছে তাদের কবরটা কেমন রয়েছে। শুধু যে তালেপুর কবরস্থান তা নয়, এই চরম দুর্ভোগ বৃষ্টির কারণে প্রায় দেশের সব জায়গায় এই বৃষ্টির পানি জমে থাকায় সব জায়গায় এই সমস্যাগুলো হচ্ছে। আমি আপনাদেরকে আমার তালেপুরের যে কবরস্থান সেটি দেখানোর চেষ্টা করলাম।
হাতের ভিতরে পানি ঢুকাইছে গা
কতটুকু পানি ঢুকছে তোমাদের ঘরের ভিতরে?
অনেক।
এত পর্যন্ত পানি ঢুকছে তোমাদের ঘরে? সব ভিজে গেছে না? দর্শক, এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে মোড়, সেই মোড়ে এখানে দেখেন সবসময় পানি জমে থাকে। এখানকার যে ড্রেন লাইনটা আছে, এই ড্রেন লাইনটা বড় বড় ডিস্ট্রিক্ট ট্রাক বলেন যা বড় বড় গাড়ি আছে, এগুলা গিয়ে এই ড্রেন লাইনটা নষ্ট করে ফেলছে। তো সেখানে বৃষ্টি হলেই সবসময় পানি জমে থাকে হাঁটু পর্যন্ত। এই হচ্ছে এখানকার দেখেন তালেপুর স্কুলের পিছনের চিত্র এটা। দর্শক, এটা হচ্ছে তালেপুর মেডিকেল রোড থেকে যে ব্যাপারী বাড়ির দিকে রাস্তাটা গেছে, আমি সেই রাস্তার চিত্রটা দেখানোর চেষ্টা করব। খুবই ভয়াবহ চিত্র, না দেখলে বুঝতে পারবেন না। আশা করি আমার সাথে থাকবেন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আপনার বেলনা হয়ে কবরস্থানের পিছন দিয়ে যে রাস্তাটা গেছে, এটা এখানকার রাস্তার চিত্র। দেখেন এখানে অনেকগুলা বস্তা ব্যাগ ফালানো হয়েছিল। এই ব্যাগগুলো পর্যন্ত মানুষ নিয়ে বাড়ির আশপাশে নাকি দিয়ে রাখছিল, অনেকে নিয়ে গেছে, যাই হোক এখন ভেঙে গেছে। এই চিত্রটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে সবসময় বৃষ্টি হলে পানি অনবরত রয়েছে, কারণ এই পাশেই আপনার বন ছিল, ডাঙ্গা ছিল। যাই হোক এখন এইখানে ভরাট হওয়ার কারণে এই পানিগুলো যাওয়ার কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না। এখানকার প্রায় 30 থেকে 40টা ফ্যামিলি থাকে এবং তাছাড়া আশপাশের মানুষজন এখানে হাজার হাজার মানুষ এখানে যাতায়াত করে প্রতিদিন। স্কুলের ছাত্রছাত্রী তো রয়েছে। দেখেন এইখানে সবসময় এই পানিগুলো যাওয়ার মতো কোনো জায়গা নেই। বৃষ্টি শেষ হওয়ার পরেও এক সপ্তাহ অবধি পর্যন্ত এখানে পানি জমা থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখেন কত পর্যন্ত পানি বৃষ্টির পানি দিয়ে ভরে গেছে। আর পেছনে হচ্ছে গরুর ফার্ম বলেন, মানুষের পায়খানার চাক বলেন, এই পানিগুলো সব এইদিকে পুরো তলিয়ে গেছে। আর বিশ্রী পচা গন্ধ এখানে। আর কিছুদিন পরেই তো মনে করেন ডেঙ্গু, মশা এগুলো জন্ম হয়। যারা বাচ্চা রয়েছে তাদের জন্য কিন্তু রিস্কি হয়ে যায়। এই পানি পাড়ালে কিন্তু অনেক সময় রোগ জীবাণু হতে পারে, রোগে আক্রান্ত হতে পারে। আমি চাইবো যারা এই কাজগুলো করে থাকেন রাস্তায়, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কোনোভাবে এখানে এসে এটা কিভাবে কি করা যায় একটু বিবেচনা করবেন।
বৃষ্টি হওয়ার পরে পানি তো 7 দিন থাকে।
7 দিন পর্যন্ত নেমে থাকে।
হ্যাঁ।
বৃষ্টি পচা গন্ধ নাই পানিগুলা?
পচা পানি, পুকুরের পানি।
এখন কি কি মানে কি করতে চান একটু বলেন তো, কি কি অসুবিধা?
সংস্কারের দরকার। আমরা হাঁটতে পারি না, পানি কিন্তু পানি এই জায়গায়।